একটা অন্য ধরনের টেস্ট। হ্যাঁ, আমরা আম কলা লিচু খেয়ে অভ্যস্ত আমরা বাঙালি, তাদের কাছে ইউনিক ভ্যারাইটিগুলো আশা করা যায় ভালো লাগবে। সে তো আম, তাই না?
পার্সিমন ম্যাঙ্গো।
পার্সিমন এরকম থোকায় থোকায় ধরে পার্সিমন আপনারা দেখেছেন।
হ্যাঁ, পাত।
ডাং চাকরা পাতা। আচ্ছা, এটা অনেক আর্লি হয় তাই না?
হ্যাঁ, এটা হলো U1।
অনেক আর্লি। আচ্ছা, E1।
হ্যাঁ, কুসরি আছে, কুটুরকুরম আছে, তারপর গিয়ে কোলাম্বো আছে, তারপর মালগোয়া আছে, নিলাম আছে, ঠিক আছে।
আচ্ছা, E1 কেশর। আচ্ছা আচ্ছা, মানে সাউথের যত ভালো ভালো আম আছে সবগুলো পেয়ে যাবে।
আম এখানে আছে, সব এখানে ফল ধরেছে, তুমি দেখাও।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। ইউনিক ভ্যারাইটির ফল যেগুলো আমাদের ওয়েদারে হচ্ছে, তার মধ্যে অন্যতম সেরা জাবোটিকাবা, যেটা ছাদ বাগানে আপনারা করতে পারবেন, যেটা মাটিতে করতে পারবেন। আর তার একটা নিদর্শন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন জাবোটিকাবা, এটা কোন ভ্যারাইটি আছে দাদা?
এটা হচ্ছে তোমার স্কারলেট
স্কারলেট ভ্যারাইটি। এবং দেখুন ফলের সাইজও যথেষ্ট ভালো এবং কি পরিমাণ গুচ্ছ আকারে ফল ধরেছে।
ফল ধরন দেখো।
এগুলো দেখুন সব থোকাই থোকাই ছোট্ট ছোট্ট সবুজ রঙের ফল ধরে রয়েছে। এই ভ্যারাইটিটা ছাদে করা যাবে তো?
হ্যাঁ, অবশ্যই
ছাদে করা যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চারা রাখছো তো? আচ্ছা, সেগুলো সব দেখবো, তার আগে নার্সারির নামটা একটু জানতে চাইবো।
নার্সারির নাম Samir nursery, আমার নাম Mofizul Rahman Molla, contact number 7384662092।
আচ্ছা, যারা খুচরো নিতে চান তারাও নার্সারিতে এসে কন্ট্যাক্ট করতে পারেন, বা যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জাবোটিকাবার চারা সংগ্রহ করতে পারেন। চারা তো দেখাবো পরে, তার আগে চলুন এটা টেস্ট করে আমরা একটু দেখি। এটা সাইজটা দেখুন দর্শক বন্ধুদের দেখাই, দেখুন এটা এখনো I think আরো কিছুদিন রাখা যেত, তাই না?
সাইজটা তারপর শুধু কিছু। হ্যাঁ হ্যাঁ, ফলা সমেত খাওয়া যাবে।
আচ্ছা, খাই।
আমাদের দাদা একটু একটা খেয়ে দেখুক,
ও দারুণ, এটা অন্য ধরনের টেস্ট। হ্যাঁ, আমরা আম কলা লিচু খেয়ে অভ্যস্ত আমরা বাঙালি, তাদের কাছে ইউনিক ভ্যারাইটিগুলো আশা করা যায় ভালো লাগবে এবং সত্যি সত্যি খুব ভালো।
এটা বাড়ি নিয়ে যাও ভাবির জন্য।
এটা বাড়ির জন্য, দেখা যায় কতদূর বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। যাই হোক,
আচ্ছা, তোমাকে আমি আরো একটা দিচ্ছি, দরকার পড়ে নষ্ট হয়ে গেলে।
আচ্ছা, এই দুটো বাড়ির জন্য, একটা বোনের জন্য আর একটা বউয়ের জন্য, দেখা যাক বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারে কিনা। তো দাদা, এটা স্কারলেট, এছাড়া আরো কিছু ভ্যারাইটি কি বড় পটের আছে? একটু চলুন একটু সংক্ষেপে দেখান।
হ্যাঁ, বড় পটে গাছ আছে, বড় পটে গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাত জাবোটিকাবার?
এটা এ দুটো রেড হাইব্রিড আছে, ও এ দুটো রেড হাইব্রিড, ও দুটো আমার স্কারলেট বলে আনা।
আচ্ছা, এই দুটো। আচ্ছা আচ্ছা, এই দুটো স্কার,
এই স্কারলেট পিকোসি বলে আনা।
পিকোসি বলে আনা, তাই তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
আমি গাছ চারটে গাছের পাতার কোয়ালিটি আমি বলবো একই, দেখো একই একই জাত, আমাকে বলেও দিয়েছে একই জাত, ভ্যারাইটির নাম আলাদা কিন্তু একই জাত, একই জাত।
আচ্ছা, একই। তোমার কি মনে হচ্ছে জাত এক? আচ্ছা আচ্ছা, এগুলো সব এক জাত, একই জাত।
এই গাছগুলো তোমার 6 মাসে ফুল চলে আসবে, 6 মাসে ফল চলে আসবে।
আচ্ছা, 6 মাসে।
আমাদের কাছে একবার করে ফুল এসছে, ড্রপ হয়ে গেছে, এবার যে ফুল আসবে সেগুলো আর ড্রপ হবে না।
আচ্ছা, আশা করি গাছটা বাড়বে, তাই না?
আমরা বিক্রি করেছি এর আগে, আমাদের কাছে 10খানা গাছ ছিল এরকম গাছ, আমরা বিক্রি করেছি 6খানা, ঠিক আছে।
আচ্ছা
তাদের কাছে ফুল এসে ফলও সেট হয়েছে।
আচ্ছা, একটু জানতে চাইবো এই গাছগুলো পরিচর্যা নিয়ে কেমন সয়েলে লাগালে ভালো হয়, আর এক্সট্রা কি কোনো
আমার যে সয়েলটা লাগা আছে প্লেন সয়েল, মানে এক ভাগ ভার্মি কম্পোস্ট আর দু ভাগ মাটি দিয়ে ওই গাছটা বসানো।
বসানো, যেটা আমরা ফল খেলাম।
3 বছর আগে ফল খেলাম, 3 বছর আগে ওই গাছটা বসানো।
আচ্ছা আচ্ছা, কোনো খাবার এক্সট্রা করে খাবার কিচ্ছু না?
আমি এতে আর কোনো ট্রিটমেন্ট করিনি, কোনো খাবার এক্সট্রা দিইনি। আমি মাঝে মাঝে গাছটা গ্রোথ করার জন্য, গাছটা মোটা করার জন্য একটু ডিএপি সার দিই, অনলি সেলফ ডিএপি, আদার্স কোনো কিছুই না।
আচ্ছা, ডিএপি সার, এছাড়া কিচ্ছু দেওয়া হয় না। আচ্ছা, অনেক সময় আমরা বেশি পরিচর্যা করে ফেলি, তাই না?
বেশি পরিচর্যা মেরে ফেলে দেবো চাই না, জাবাটিকা গাছ অত খাবার চাই না।
করে গাছগুলো মেরে ফেলি। গাছ এতটা খাবার চাই না, খাবার চাই না। আপনাদের জাবোটিকাবা টেস্ট করে দেখালাম, অসাধারণ খেতে একটি ফল। অবশ্যই ছাদ বাগানে বা আঙিনা বাগানে এটা আপনারা করতে পারেন। এবার চলুন দেখি সামির নার্সারিতে কি কি চারার কালেকশন রয়েছে। দাদা
এটা আছে পিকোসি।
পিকোসি, আচ্ছা
হ্যাঁ পিকোসি, আমাদের এই ওয়েদারে রেড হাইব্রিডেও ফল আসছে, পিকোসিতেও ফল আসছে।
পিকোসিতে ফল এসছে।
আর একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, নাম পিকোসি আর রেড হাইব্রিড, কিন্তু গাছ একই, ফল একই, গাছ একটাই জাত।
হ্যাঁ, একই গাছ, একই, মানে একটাই জাত। আচ্ছা
এটা আমার গাছ আছে, আমি পাতাটাও মিলিয়ে দেখিয়ে দেবো যে একই, ঠিক আছে।
আচ্ছা,
রেড হাইব্রিড আর পিকোসি একই জাত, স্কারলেট আলাদা, সাবারা আলাদা, ওবলাঙ্কাট আলাদা, গ্রিমল আলাদা, ঠিক আছে, অ্যাকুপলিস্তা আলাদা, ইয়েলো আলাদা, ঠিক আছে।
একই জাত। আচ্ছা, কিন্তু রেড হাইব্রিড আর পিকোসিটা এক জাত।
পিকোসি একই।
আচ্ছা, তারপরে আর যাবো, এটা কি জাত?
এটা আছে সাবারা, এটা সাবারা আছে, হ্যাঁ এর আলাদা পাতা।
এটা সাবারা, তাই তো? এর পাতাটাই পুরোটাই আলাদা, তাই না? আচ্ছা, সাবারা। আচ্ছা, তারপরে রয়েছে
এটা আছে সব থেকে জাবাটিকার মধ্যে বড় ফল হবে, বড় বড় গাছ আছে, ওবলাঙ্কাট।
ওবলাং কাঠ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওবলাং কাঠ। আচ্ছা, এটাও তো করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, চলুন তারপরে আমরা দেখি। আর দর্শক বন্ধুরা, যে ব্যাকগ্রাউন্ডে প্রচুর থাই ভ্যারাইটির গাছগুলো দেখছেন, তার ডিটেলস ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। যারা থাই ভ্যারাইটির গাছ খোঁজ করছেন তারা আগের ভিডিওটা একটু দেখতে পারেন।
এটা আছে রেড হাইব্রিড,
আচ্ছা, এটা Red hybrid.
এটা রেড হাইব্রিড। এটা আছে আমাদের কাছে ইয়েলো, ঠিক আছে।
আচ্ছা, ইয়েলো। আচ্ছা, এটা একটু রেয়ার, তাই না?
হ্যাঁ এটা একটু রেয়ার।
ইয়েলো। আচ্ছা, আর এটা সাবারা।
এটা হলো সাবারা। আর একটা কথা বলি, অনেক ছাদ বাগানিরা বন্ধুরা ভাবে জাবাটিকা চারার দাম অনেক বেশি, এটাই আমরা সাবারা ভ্যারাইটি কম দামে দিই, সব থেকে কম দাম সাবারা ভ্যারাইটি, ঠিক আছে।
আচ্ছা, সাবারা কম দাম,
সাবারা ভ্যারাইটির ফল আসতে গেলে মিনিমাম 15 বছর লাগে, 15 বছর, 10 থেকে 15 বছর টাইম লাগবে সাবারা ভ্যারাইটির ফল আসতে।
মিনিমাম 15 বছর। আচ্ছা,
আর স্কারলেট, পিকোসি, রেড হাইব্রিড, ইয়েলো, ইয়েলো এক বছরেই ফুল চলে আসে, এক বছরেই ফুল চলে আসবে।
এক বছরে। বাহ,
কারণ হলো ওর পাতার গোড়ায় গোড়ায় ফুল হয় ইয়েলোর এক বছরে। গ্রিন, হ্যাঁ এগুলো সব তোমার আড়াই বছর লাগবে। আর একটা জিনিস বলে দিই, জাবাটিকা হলো করার পদ্ধতিটা আমি বলে দিই। জাবাটিকা আমরা মনে করো লাগিয়েছি একটা, এর যে কাণ্ডটা থাকবে এটা পরিষ্কার রাখতে হবে, এটা ক্লিয়ার রাখতে হবে, রোদ লাগবে, মোটা হবে 2 থেকে 2.5 ফল চলে আসবে।
হ্যাঁ, এটা ক্লিয়ার রাখতে হবে, এটা রোদ লাগতে হবে। আচ্ছা, যদি কেউ কেনে, আর উচিত এই ডালগুলো কেটে দেওয়া, তাই না সব?
হ্যাঁ, এই যে ছোট ডালগুলো কেটে দেবো আমি জাবাটিকা মেন ব্রাঞ্চে, হ্যাঁ এক হাত রেখে কেটে দেবো, ওকে একটু রোদ্র লাগা দরকার।
হ্যাঁ, কেটে দেওয়া, মেন ব্রাঞ্চ রাখতে হবে এক হাত। হ্যাঁ, রোদ্র লাগাতে হবে। আচ্ছা, এটা ছাদ বাগানে খুব ভালো হচ্ছে। এগুলো জাত রাখছো জাবোটিকাবার
জাবাটিকা জাত আছে তো মিনিমাম 10টা ভ্যারাইটি জাত আছে আমাদের।
10টা। আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে আছে স্কারলেট আছে, পিকোসি আছে, রেড হাইব্রিড আছে, সাবারা আছে, গ্রিমাল আছে, তারপর তোমার ওবলাঙ্কাট আছে, ইয়েলো আছে, ঠিক আছে, প্রচুর।
আচ্ছা, প্রচুর জাত।
তারপর
এবং তোমাদের মাদার গাছে আমি ফলও দেখলাম।
হ্যাঁ, মাদার কাছে ফল আছে।
আমি যেহেতু আম খুব পছন্দ করি, তাই প্রথমে চোখ গেল এই আমগুলোর উপরে। পাতাগুলো দেখে মনে হচ্ছিল ইউনিক ভ্যারাইটি। যখন স্টিকারে চোখ পড়লো তখনই দেখলাম নতুন জাতের আম, রেড অল টাইম ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে তোমার রেড অল টাইম ম্যাঙ্গো,
একদম নতুন জাত।
নতুন জাত।
আচ্ছা, জিসি
এটা আছে তোমার না জিন্দালিন, জিসাই, জিসাই, জিসাই,
জিসাই ম্যাঙ্গো। আচ্ছা,
এটা হুয়াংজু,
আচ্ছা, হংজু, এটা মানকিং ডাং, এই যে এইটা, সবগুলো তো কালারফুল মোটামুটি এবং রেয়ার ভ্যারাইটি, বিদেশির ভালো ভালো জাত, এবং চারার সাইজও দেখছি অনেক বড়।
হ্যাঁ মাংকিংডাং, হ্যাঁ কালারফুল আম। এখানে আছে জিন্দালিন।
জিন্দালাং, হ্যাঁ, ভীষণ কালারফুল আম।
হ্যাঁ, আমাদের কাছে আমও আছে, জিন্দালিন আমও আছে।
আচ্ছা, আমরা সেটাও দেখব।
হ্যাঁ,
আর এই দেখুন দর্শক বন্ধুরা, গোড়ায় গ্রাফটিং করা রয়েছে এবং ম্যাচিওর গাছ।
আমাদের কাছে আম আছে, কারাবাও আছে, কারাবাও, এটা আছে হানি, এটা আছে হানি,
আচ্ছা, কারাবাও হানি, আর ওই যে পেঙ্গুইন, হ্যাঁ অনেক আম রয়েছে, জিন্দেলাং রয়েছে।
পেঙ্গুইন আছে, তারপর
আর কারাবাও তো সবার পছন্দের আম, কারণ প্রচুর কড়া মিষ্টি স্বাদের একটি আম।
ব্ল্যাক ড্রাগন আছে।
আচ্ছা, ব্ল্যাক ড্রাগন। আচ্ছা, আর কারাবাওয়ের অনেক গাছ দেখছি, এই যে মিয়াজাকিও রয়েছে।
হ্যাঁ, এটা আছে পার্সিমন,
আচ্ছা, পার্সিমন ম্যাঙ্গো, এটা খুব নাম করা একটি আম, খুব ভালো ফ্লেভারের একটি আম পার্সিমন, তাই না? তারপরে দেখাও।
এখানে আছে থাইল্যান্ডের মিয়াজাকি আছে।
আচ্ছা, মিয়াজাকি।
তারপরে এখানে আছে তোমার, এদিকে চলে এসো, এদিকে আছে তোমার হলো গ্রেপস ম্যাঙ্গো আছে, ভেরিকেটেড আছে।
আচ্ছা, এগুলো গ্রেপস ম্যাঙ্গো, এটা ভেরিগেটেড ম্যাঙ্গো,
হ্যাঁ ভেরিকেটেড। ওইদিকে আছে 11 সাই আছে।
11 সাই, ভীষণ কালারফুল আম, তাই না?
হ্যাঁ, আর সব গাছের হাইট 6 ফুট 7 ফুট হাইটের, 7 ফুট হাইটের গাছ।
6 ফুট 7 ফুট। আচ্ছা, এবার আর একটা অসাধারণ আম দেখাই, অনেক প্রত্যাশিত আম, তাই না?
এটা হলো পার্সিমন, পার্সিমন ম্যাঙ্গো।
পার্সিমন, এরকম থোকায় থোকায় ধরে।
হ্যাঁ,
পার্সিমন আপনারা দেখেছেন, পার্সিমনের মতোই এর দেখতেটা হয় এবং পাকলেও এরকম অরেঞ্জিস একটা আসে, তাই না? কালার জিন্দালিং, এবং এটা কালারফুল আম, তাই না?
এটা হলো জিন্দালিন। হ্যাঁ, এটা কালারফুল আম।
কালারফুল আম,
এটা হলো ডাং জাকরাপাত।
ডাং চাকরা পাতা। আচ্ছা, এটা অনেক আর্লি হয়, তাই না?
হ্যাঁ, এটা হলো U1।
অনেক আর্লি। আচ্ছা, E1, আচ্ছা E1, একদম ফ্রুট সেট হয়ে গেছে গাছগুলোই।
হ্যাঁ, এখানে আমের চারা আছে তোমার সেলনি।
আচ্ছা, সেন লিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই একটা খুব ভালো ভ্যারাইটি, এটাও খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাত? এটা কি সেনলিন, তাই তো?
হ্যাঁ, ওই সেলনিটাও খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা, এবং দেখুন দর্শক বন্ধুরা, এটা কিন্তু সব বড় গাছ, তাই না?
হ্যাঁ, এখানে আছে 11C
বড় গাছ, 11 সাই। যারা রেয়ার ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন বা অনেক নার্সারি ম্যান যারা ভিডিওটা দেখছেন, যারা মাদার গাছ হিসাবে ইউনিক ভ্যারাইটি বসাতে চান, তারা অবশ্যই এই গাছগুলো কালেক্ট করতে পারেন। দাদা ফোন নাম্বারটা একটু বলে দাও।
7384662092, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করা যেতে পারে। Samir Nursery, নিয়ার Chakla.
Samir nursery যারা পাইকারি আর একটা কথা বলে দিই, বা দর্শক বন্ধুরা হয়তো খারাপ মনে করবে, যারা পাইকারি মাল নেবেন তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যারা খুচরো মাল নেবেন আমার ম্যানেজারের নাম্বার দেবো তো কোম্পানি দুটো নাম্বার।
আমি দুটো নাম্বারই স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে যারা পাইকারি মাল নেবে এটা একটু আমার দিক থেকে সুবিধা হয়, আমার দিক থেকে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, বুঝতে সুবিধা হয়, তাই না?
আর যারা খুচরো ছাদ বাগানে লাগাবে তাদের পুরো ডিটেলসটা খুলে বলতে হয়, তো এইভাবে লাগাতে হয়, ওটা ম্যানেজার পুরো আমাদের যে ম্যানেজার,
আচ্ছা, মানে যারা ধরুন এই রেয়ার ভ্যারাইটিগুলো লাগাবে, তাদের এই রেয়ার ভ্যারাইটিগুলো পরিচর্যা একটু আলাদা।
হ্যাঁ একটু আলাদা।
আচ্ছা, ম্যানেজার অনেকভাবে হেল্প করে কিভাবে লাগাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগ্রিকালচার পড়াশোনা করে এখানে আসে, মানে ঠিক আছে, হ্যাঁ নাম ফারান, ঠিক আছে।
পরিচর্যা নিয়ে। আচ্ছা, হ্যাঁ, ফারানের প্রচুর নলেজ। হ্যাঁ, আচ্ছা, এটা গুইফি ম্যাঙ্গো।
গুইফি, গুইফি,
আচ্ছা, একটু দেখাই, দেখুন এখনই কত সুন্দর কালার এসছে। এটা গুইফি ম্যাঙ্গো, তাই তো?
হ্যাঁ, এটা আছে U1,
আচ্ছা, তারপরে এটা তো ধরেছে আমার E1।
U1।
আচ্ছা, তারপরে
এটা আছে গুরমাস,
গুড়মাস। আচ্ছা, সেটা গেছিল। সেগুলো সব বিক্রির জন্য তো,
হ্যাঁ সব বিক্রি, হ্যাঁ এটাও গুইফি আছে।
ফল ধরা গাছই দেবে, তাই তো? আচ্ছা, গুইফি
এটা আছে তোমার হলো
11 সাই।
11 সাই, 11 সাই ওদিকে বড় গাছ আছে, বড় ফল হয়ে আছে।
আচ্ছা,
আর একটা আম দেখাই, এটা হলো রিড ম্যাঙ্গো, চলে এসো।
রেড ম্যাঙ্গো, রিড।
রিড, রিড, এ দেখো রিড ম্যাঙ্গো, এখানে এই যে বোতলের মতো এখানে উঁচু হয়ে থাকবে,
আচ্ছা আচ্ছা, একটু ধরো, এইখানটা একটু ধরো, আমরা দেখাই। রিড ম্যাঙ্গো, এই যে উঁচুটার জন্য, তাই তো?
এই উঁচুটা হবে, হ্যাঁ রিড।
রিড ম্যাঙ্গো।
এখানে আমাদের কাছে আম আছে, বড় গাছ কাউকে যদি লাগে, কসরি আছে, কটুরকুরাম আছে, তারপর গিয়ে কোলাম্বো আছে, তারপর মালগোয়া আছে, নিলাম আছে, ঠিক আছে।
হুম, কেশর। আচ্ছা আচ্ছা, মানে সাউথের যত ভালো ভালো আম আছে সবগুলো পেয়ে যাবে।
আম এখানে আছে, সব এখানে ফল ধরেছে, তুমি দেখাও এখানে, ঠিক আছে।
আচ্ছা, হুম, এই যে।
এখানে দেখো ফল ধরে আছে।
আচ্ছা, এগুলো কি জাত আছে?
এটা তোমার হলো চন্দ্রকান্ত।
চান্দ্রাকান। আচ্ছা, কেউ যদি এই গাছ চাই দেওয়া যাবে তো?
হ্যাঁ, এই গাছ, হ্যাঁ হ্যাঁ, গাছ এখানে সব সেলের জন্য।
সব সেলের জন্য? ও বাহ, কালা পাহাড়ি।
এটা কালাপাহাড়ি,
আচ্ছা, এই পাশে একটা আম দেখতে পাচ্ছি, নিলাম।
এটা হলো নিলাম।
নিলাম আমটা কিন্তু অসাধারণ আম, যারা জানেন আম নিয়ে চর্চা করেন জানেন নিলাম অনেক ভালো ভালো আমের মধ্যে নিলাম আম রয়েছে।
এটা পুরোটাই নিলাম,
আমাদের আম্রপলির মধ্যে নিলাম আম রয়েছে, তাই না?
এটা নিলাম।
মল্লিকার মধ্যে নিলাম আম রয়েছে।
এটা হলো তোমার হিমাপাশান আম হয়ে আছে।
হিমাপাসান, এটাও অসাধারণ একটি আম, সাউথের আম, তাই না?
হ্যাঁ, এটা হিমাপাশান
হিমাপাসান। আচ্ছা, তুমি এবার থাই ভ্যারাইটির সাথে সাথে আমাদের ভারতীয় কিছু জাতও রেখেছো, যেগুলো খুব সেরা ভ্যারাইটি।
এখানে। হ্যাঁ, এটা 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 ধরো কালাপাহাড়ি আম হয়ে আছে।
কালাপাহাড়ি, এটাও আমাদের ভারতীয় জাত।
হ্যাঁ, এটা হলো তোমার কোকোনাট। দেখো, হ্যাঁ, এটা ফল ধরে আছে।
কোকোনাট ম্যাঙ্গো, আচ্ছা, দেওয়া যাবে, ফল ধরা গাছ।
হ্যাঁ, ফল ধরে গাছ দিয়ে দেবে।
বাহ, তোতাপুরি, যে আচার আমরা খাই, একটা কালারফুল আম এবং এর আচারের জন্য এটা বেশি বিখ্যাত, তাই না?
এটা আছে তোতাপুরি। হ্যাঁ হ্যাঁ, একটা আম আছে, এটা গোলাক, গোলাক, গোলাক।
এটা হ্যাঁ গোলাক।
হ্যাঁ
আচ্ছা, এটাও কালারফুল আম।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে কটুরকোনাম।
কটুর আম।
এ দেখো, একটা গাছে আম হয়ে আছে, আবার অন্য দিক থেকে বোল আসছে।
আচ্ছা, হুম, আর মুকুল আসছে। আচ্ছা আচ্ছা, তারপরে বেশ হেলদি প্লান্ট এগুলো।
এগুলো তোমার কেশরই আছে, তার মানে এই আমগুলো ছোট চারা আছে, কিছু নিলাম আছে, কেশর, এর বড় চারাও আছে, ছোট চারাও আছে।
কেশরী। আচ্ছা, নিলাম আছে, কেশরী আছে দেখতে পাচ্ছি, তাই না? ছোট চারাও রয়েছে।
এছাড়াও এই সামির নার্সারিতে প্রায় ইউনিক ভ্যারাইটির মধ্যে 200 জাতের গাছ এখানে রয়েছে। আপনারা চাইলে নার্সারিতে এসে দেখে শুনে নিজের পছন্দের ইউনিক ভ্যারাইটির গাছগুলো কালেক্ট করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।